Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। সকাল সকাল দেখতে পেয়েছো আমাদের বাড়িতে নতুন অতিথিরা চলে এসেছে। আবার এই বর্ষাকালের সিজনে বেশি আসে, কোথাও খাবার পায় না তাই চলে আসে। জানে এদের ঘরে খাবার আছে, দেবে। আর সেই জন্যই বর সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছে আর বাটি নিয়ে বসে পড়েছে অতিথিদের নতুন খাবার দেওয়ার জন্য। আজকে খাবার হচ্ছে চালের খুদ। কোনোদিন রুটি থাকলে দেওয়া হয়, মুড়ি থাকলে দেওয়া হয়। আজকে যেহেতু রাতে কাল রুটি হয়নি, সেই জন্য চালের কোনাগুলো দিয়েছে, দেখো সেগুলোই খাচ্ছে। আজকে কতগুলো পায়রা এসেছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আটটা পায়রা এসেছিলো, দুটো পায়রা চলে গেছে। আসলে এরা বিড়ালকে একটু ভয় করে না, বিড়াল আসলেই খাবার থাকলেও এরা উড়ে পালিয়ে যায়, আর আসতে যায় না ভয়ে। সেই জন্যে সে বসে আছে সামনে, বসে বসে খাচ্ছে যাতে বিড়াল না আসতে পারে, একটু শান্তিতে খেতে পারে। দেখো এরা চারিদিকে দেখছে কে আছে না আছে, সে দেখে খাচ্ছে। ভয়ও আছে আবার খিদেও আছে। তো তোমাদের কার কার বাড়িতে এরকম পায়রা আসে সকাল সকাল কমেন্ট করে জানিও। এত সকালবেলা দেখো গাছের ফুলগুলো অবধি তোলা হয়নি, এখনো পুজো সারা হয়নি, গাছের কত ফুল হয়েছে দেখো, ভালো করে দেখাচ্ছি তোমাদের দূর থেকে। গাছে কত ফুল হয়ে আছে, ফুলও তোলা হয়নি। সকাল সকাল চলে এসেছে, খাবার দিতে হবে আগে, তাই বসে পড়েছে। ফুল তোলার দায়িত্বে থাকে মা, কিন্তু মা দুদিন ধরে বাড়িতে নেই, দিদি বাড়ি গেছে, সেই জন্যে গাছে ফুলগুলো পড়েই আছে। আর আমি স্নান করে রেডি হয়ে পড়েছি পুজো করবার জন্য, কিন্তু এই যে অতিথিগুলো চলে এসেছে, এদেরকে খাবার দেওয়ার চক্করে ফুলগুলোও তোলা হয়নি। এদের খাবার শেষ হলে ফুল তুলে তারপরে পুজো করব। তো মনে হয় পেট ভরে গেছে, বাকিগুলো পড়ে থাকবে। আবার কখনো দুপুরবেলা আসবে, সারাদিন আসতেই থাকবে, একটু একটু করে, একটু একটু করে আসবে, খাবে। দেখতে কত সুন্দর লাগছে, দেখতেইছো।
দেখো আবার এসছে। কেমন লাগছে বলো তোমাদের এই অপূর্ব দৃশ্যটা? এগুলো গ্রামে প্রায়ই দেখা যায়, যেহেতু আমরা গ্রামে বসবাস করি। তো তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো প্রচুর ভালো লাগে। শহরের ট্রাফিক জ্যামের থেকে গ্রামের শান্তি অনেক সুন্দর। দেখতে পেয়েছো পরিবেশটা কত শান্ত, কোনো ঝামেলা নেই, কিছু নেই, শান্ত পরিবেশ। সকাল সকাল এরকম পরিবেশে যদি সকাল সকাল এরকম সুন্দর সুন্দর অতিথিরা আসে, তাহলে কার না ভালো লাগে বলো তোমরা? আমার তো খুব ভালো লাগে। এই বর্ষায় প্রত্যেকটা দিন আসবে, যতদিন বর্ষা থাকবে। আসছে প্রায় 6-7 দিন হলো আগে থেকে, প্রায় প্রতিদিনই এরকম বর্ষায় এরা দেখবে আসতে থাকবে। আর আমরাও খুশি হয়ে এইরকমই খাবার দিতে থাকবো। শুধু পায়রা আসে না, ষাঁড়ও আসে মাঝে মাঝে খাবার খাওয়ার জন্য। যা, আর ধৈর্য ধরলো না বসতে, তাই চলে যাচ্ছে। পায়রাগুলো হাই চলে যাচ্ছে। ওদের আবার যখন মনে হবে খিদে পাইছে, তখন আবার এসে এই খেতে বসবে, খাবার রইলো। এই দেখো এসছে আবার একটা একটা করে। তো চলো টাটা, আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওদের এখন শান্তিতে খেতে দাও, ভিডিও করলে মনে হয় বিরক্ত হচ্ছে।